আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ সেই ভালো আছি। দেখেন আজকে বাজারে নিয়ে যাতেছি হলো প্রায় সত্তর হাজারের মতো ডিম, মানে টিহাই টিহা। তো যাই হোক, বাজারে আজকে ডিমগুলো নিয়ে ব্যস্ত। তো আর কি করবো, দুঃখের কথা ঘটনা হচ্ছে এখন তো পাখির ডিমের কোনো দামই নাই। আগে তাও তিনশো টাকা সব বেচা গেছে, এখন তো মনে করেন যে দুইশো আশি টাকা হইলে দেয়। তো যাই হোক, এখন পালতেছি তখন ওই বেচা টেচা লাগবি। তো জায়গা দেখি বাজারে হইলে নিয়ে যাই, তারপরে বেচে টেচে এগারো লাগে খাদ্য নিয়ে আসা লাগবে। আসলে বর্তমানে আসলে ওইভাবে লাভ আমি পাচ্ছি না, কারণ হচ্ছে পাখি পাবনা থেকে আনছিলাম যেগুলো, সেগুলো আসলে ফুল প্রোডাকশনে পাইনি এখনো। সত্তরটা পাখির থেকে মোটামুটি ডিম পাতেছি আটচল্লিশ পঞ্চাশটা এরকম করে, পাওয়ার কথা হলে ষাটটার মতো। তো আসলে পাখিরই দোষ নাকি আমারই দোষ আসলে বুঝতে পারলাম না। এর আগে যে পাখিগুলো আনছিলাম ওগুলো আলহামদুলিল্লাহ পঞ্চাশ খানার থেকেও আটচল্লিশ টাকা করে ডিম পাচ্ছি, কিন্তু এখন সত্তরটার থেকে ডিম পাইলে আটচল্লিশ থেকে পঞ্চাশটা, তাহলে লস হবিলে কে? আর আসলে সম্ভবত ওই পাখিদের ডিস্টার্ব ছিল, বা পাখি কিরম জানি ওই পঞ্চাশ দিন ষাট দিন হতে হতে চুলমুল উঠে গেছে। তো যাই হোক, এখন পালতেছি, আমি পালতে থাকি। দেখতেছেন আজকে ডিম নিয়ে যাচ্ছি একবারে দুই বস্তা তিন বস্তা ডিম নিয়ে যাচ্ছি বাজারে, বেশি টাকাই টাকা রিশালা। সো আর বেশি কিছু করলাম না। আর যারা কোয়েল খামার দিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যে কোনো বয়সের কোয়েল পাখি কিন্তু আমরা এখন দিয়ে থাকি। তো যাই হোক, আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা সরাতলা। এখান থেকে আসলেই আপনারা যে কোনো বয়সের কোয়েল পাখি পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।